মানুষ কেমন দুর্বল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা জানেন। আল্লাহ তাআলা সেই কথাটা সুন্দর করে বলে দিলেন, খুলিকাল ইনসানু দাঈফা। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে সব চাইতে দুর্বল করে আমি আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। একটা মুরগির বাচ্চা ডিম থেকে বের হয়ে মায়ের সাথে খায়, হেঁটে বেড়ায়, কথা বলেন ঠিক কিনা? একটা ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করার তিন চার থেকে পাঁচ ঘন্টা পরে লাফ দিয়ে দাঁড়িয়ে মায়ের সাথে খায়। একটা গরুর বাচ্চা পাঁচ ছয় ঘন্টা পর মায়ের সাথে উঠে দাঁড়িয়ে লাফ দিয়ে বেড়ায় এবং মায়ের স্তনের দুধ চুষে চুষে খায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানুষের বাচ্চা এ যদি জন্মগ্রহণ করে দুই আড়াই বছরের আগে হাঁটা শিখে না, কথা বলেন ঠিক কিনা? দেড় দুই বছরের আগে কথা বলা শিখে না, একা কিছু করার মতো ক্ষমতা থাকে না, দুই চার পাঁচ দিন ওর শরীরের ব্যথাই ভালো হয় না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বুঝাই দিলেন যে আমি কেমন দুর্বল করে তোমাদেরকে বানাইছি। আর একটু বলবো, আর একটু বলবো। সামান্য একটি মাটির নিচে তৈরি করা পেঁয়াজ এবং রসুন, আপনাদের এই এলাকায় রসুনের চাষ হয় না? প্রচুর রসুনের চাষ হয়, তাই না? মাটির নিচে এক ইঞ্চি নিচে তৈরি হওয়া একটা রসুন, দেখছেন কোন মানুষ যদি ওই রসুনটাকে হাত দিয়ে তোলার চেষ্টা করে, বলেন তো কোন মানুষের বাবার ক্ষমতা আছে এক ইঞ্চি মাটির নিচের রসুন নিজের হাত ব্যবহার করে তুলতে পারে? কথা বলেন পারে? কথা বলেন, আসতে বলবেন না, জোরে বলেন পারে? পারে না। তাহলে মাটির নিচের এক ইঞ্চি নিচে তৈরি হওয়া রসুনকে যে মানুষ তুলতে পারে না, ওই মানুষ কেমন করে শক্তিশালী হয় এটা আমাদের বুঝে আসে না। কিন্তু একটা মানুষের কাছে যখন কোনো অস্ত্র দেওয়া হয়, তখন দুই তিনজন মানুষ মিলে এক বিঘা মাটির রসুন তুলতে পারে, কথা বলেন ঠিক কিনা? কোনো অস্ত্র ছাড়া নিজের হাত ব্যবহার করে এক ইঞ্চি মাটির নিচে তৈরি হওয়া আলু এবং রসুনকে মানুষ তুলতে পারে না। এত দুর্বল করে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছে। এই দুর্বল মানুষের উপরে কোরআন যে নাজিল করবে, এটা যে তারা ধারণ করতে পারবে, বহন করতে পারবে না পারবে না, আল্লাহ রব্বুল আলামিন সেটা জানে কিনা? চিৎকার দিয়ে কয়। এ মানুষের দ্বারা কোরআনের ওয়েট বহন করা সম্ভব নয়, আল্লাহ তাআলা এটা জানেন। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে আল্লাহ তাআলার সিংহাসনের পাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটি সুরক্ষিত তক্তার মধ্যে কোরআনুল কারীমকে আল্লাহ স্থাপন করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডাইরেক্ট কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা মানুষের উপরে দেন নাই, কারণ মানুষের দ্বারাই ওইটার ওয়েট বহন করা সম্ভব হবে না।
ওখান থেকে আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াত করে করে জিব্রাইলকে শুনিয়ে দিয়েছেন। জিব্রাইল আমিন ওখান থেকে শুনে এসে আল্লাহ রাসূলকে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা সাহাবীদেরকে বলেছেন। এইভাবে জিন্দা আকৃতিতে কোরআনুল কারীম মানুষের কাছে এসেছে। ডাইরেক্ট কোরআনুল কারীম হেফাজতের দায়িত্ব কে নিয়েছে? আসতে বলবেন না, জোরে বলেন কে? সুতরাং দুনিয়ার নাস্তিক মুরতাদ বদমাইশরা যতই চেষ্টা করুক কোরআনকে নসরাত করার, কোরআনকে ধ্বংস করে দেওয়ার, তুলে দেওয়ার তাদের ক্ষমতা কি আছে? কথা বলেন আছে? তাই তো আমি বলি, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিৎকার দিয়ে কোন ঠিক কিনা? আসতে বলবেন, নজর বলেন ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজে, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজে, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারাই আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, তারাই আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিৎকার দিয়ে কোন মারহাবা। এই কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? জোরে বলেন আছি না নাই? কোরআনের পক্ষে যদি আমরা থাকতে চাই, তাহলে এই কোরআনের জন্য জান মাল উৎসর্গ করার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? কোরআনের রাজ কায়েম করার জন্য প্রয়োজন হলে জীবন দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই বাংলাদেশ, বাংলার ভূখণ্ড হলো আলেম ওলামার ভূখণ্ড। এই বাংলার জমিনটা হলো পীর মাশায়েখের ভূখণ্ড। এই বাংলার জমিন হলো মর্দে মুমিনদের, মুসলমানের ভূখণ্ড। মুসলমানের ভূখণ্ডে, আলেম ওলামার ভূখণ্ডে কোন নাস্তিক মুরতাদকে আর দ্বিতীয়বার ক্ষমতায় বসাতে চাই না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? সামনের বাংলাদেশ হলো আলেম ওলামার বাংলাদেশ, সামনের আগামীর বাংলাদেশ হলো ইমানদারের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হলো মুসলমানের বাংলাদেশ। চিৎকার দিয়ে কোন ঠিক কিনা? আমাদের কলিজায় যতক্ষণ পর্যন্ত জীবন আছে ততক্ষণ পর্যন্ত জিহাদ করে, দরকার হলে শহীদ হয়ে তারপরেও কোরআনের পক্ষেই থাকতে চাই। আগামীতে বাংলার ভূখণ্ডে আলেম ওলামাকে ক্ষমতায় বসাতে চাই। কারাকারি রাজা আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলম, আল কোরআন যেখানে, নারায়ে তাকবীর। রাগ করলেন ভাই? বেজার হলেন ভাই? কথাটা মনে রাখবেন, কোরআনের রাজ যদি কায়েম হয়, আর কেউ যদি কোনো কিচ্ছু না পায়, গরিবরা তাদের অধিকার ফিরে পাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সমস্যা শুধু তাদের যারা টেবিলের তলে দিয়ে টাকা কামাই করে, বড় বড় বোতল গিলে আবাসিক হোটেলে যায় যারা রঙ্গমঞ্চ করে, শুধুমাত্র তাদের সমস্যা, গরিবদের কোনো সমস্যা? কথা বলেন আছে? সুদ ভিত্তিক দেশটা পরিচালনা হচ্ছে, এটা ধ্বংস করে দিয়ে যখন যাকাত ভিত্তিক দেশ পরিচালনা করা হবে, গরিবরা তাদের হক বুঝে পাবে, ফিরে পাবে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আর এই স্বপ্ন শুধু বাংলার জমিনে এক আলেমের নয়, আল্লামা সাঈদীর থেকে নিয়ে শুরু করে যত আলেম ওলামা বাংলার জমিনে এসেছে এবং চলে গেছে, সকলের চিৎকার স্লোগান একটাই ছিল। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এজন্য কোরআনের পক্ষে আমরা থাকতে চাই। এই কোরআনের জন্য জীবন বিলি করে দিয়েছে আল্লাহ রসুলের সাহাবীরা। কথা বলেন ঠিক কিনা? আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? তদানীন্তন সময়ে ইসলামের প্রথম লগ্নে আল্লাহ নবী যখন মদিনায় বসে রাষ্ট্র কায়েম করলেন, মদিনার প্রেসিডেন্ট যখন আল্লাহ নবী হয়ে গেলেন, আল্লাহ নবী মদিনার প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে ইসলামের কার্যকলাপ যখন ওখান থেকে শুরু করে দিলেন, ইসলামের পতাকা যখন মদিনার বুকে পথ পথ করে উঠতেছিল, পুরা পৃথিবীর তাগুদি শক্তি তাকিয়ে দেখলো আল্লাহ নবী তার সুন্দর আখলাক দিয়ে মদিনার বাসীদেরকে মুখরিত করে ওখানে ক্ষমতার মসনদে বসে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে কালিমার পতাকা উঠি উদ্দিন করে দিয়ে আল্লাহ নবী যখন সবাইকে আহ্বান করলো কালেমার সুশীতল ছায়াতলে আসার জন্যে, দলে দলে মানুষ কাতারে কাতারে মদিনায় গিয়ে মুসলমান হওয়া শুরু হয়ে গেল। ইসলামের এই প্রচার প্রসার তদানীন্তন সময়ে মক্কার লিডার সব চাইতে বড় বাটপার নাম হলো কি? আবু জেহেল। এই আবু জেহেল সব চাইতে বড় বাটপার। সে সকল মক্কার লিডারদেরকে ডাক দিয়ে বলল, মক্কার লিডাররা, এইভাবে যদি মদিনায় ভাতিজা মুহাম্মদ কালিমার পতাকা উঠিয়ে দেয়, মুহাম্মাদের চরিত্র যত ফুলের মতো পবিত্র, ওই মুহাম্মাদের চরিত্রের কারণে তার দলটা এত বড় হয়ে যাবে যে আমরা মক্কায় আর আমাদের চেয়ারে বসে থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আজকালকার নেতার নামে আমরা যারা স্লোগান দেই, ও স্লোগান দেয় আর অন্তরেই জানে আমার নেতার চরিত্র কেমন কুলিচ্ছিত। কথা বলেন ঠিক কিনা?
তারপরেও জোর করে কয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অন্তরে অন্তরে কয় নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মুখে বলে নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অন্তরে কয় আমার নেতার চরিত্র সবচাইতে অপবিত্র, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু মক্কার লিডাররাও জানতো আল্লাহর নবীর চরিত্র এবং আখলাক হলো দুনিয়ার মধ্যে সব চাইতে পবিত্র। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা চিন্তা করলো নবীজির এই আখলাক যদি পুরা বিশ্বের মধ্যে প্রচার হয়ে যায় তাহলে আমাদের ক্ষমতায় থাকা সম্ভব হবে না, অতএব আর সহ্য করা যাবে না, এক ধাপ সামনে যেতে দেওয়া যাবে না, যুদ্ধের দামামা বাজিয়ে দাও, মদিনাবাসীর সঙ্গে আমাদের যুদ্ধ হবে। ভাতিজা মুহাম্মদ সহ তার সকল অনুসারীদেরকে দুনিয়ার থেকে আমরা চিরতরে তাদের নাম মুছে দিব। চিৎকার দিয়ে কন নাউজুবিল্লাহ। কন্ত কোরআনকে মুছে ফেলার ক্ষমতা কারো কি আছে? কেননা এটাকে হেফাজত করার দায়িত্ব নিয়েছে কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? সুতরাং যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন, এই ইসলামের ধারককে দুনিয়ার থেকে সরায় দিবে এই চিন্তা করেছে আবু জেহেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আবু জেহেল, তুমি জানো না আমি এই ইসলামকে তোমরা ধ্বংস করতে চাও, আর আমি আল্লাহ এই ইসলামকে পুরা বিশ্বের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম বানায় দিতে চাই। যখন যুদ্ধের পয়গাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলো, আল্লাহর নবী বড় চিন্তায় পড়ে গেল। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, আমার সাহাবীরা, মক্কার বিশাল বড় কাফের গোষ্ঠী, তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা অল্প সংখ্যক কিছু সাহাবী। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিয়ে বলেছে, আল্লাহর নবী অবশ্যই অবশ্যই আপনারা যুদ্ধ করবেন, পিছে হেঁটবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার দিয়েছেন যুদ্ধ করার। ও আমার সাহাবীরা, আমার বড় ভয় হয় এই ইসলামের শুরুর লগ্নে এত কষ্ট করে এই পর্যন্ত আমি আমরা এসেছি, আর যদি এখানে ইসলামের গতি থেমে যায়, ইসলামের গতি বাতি লিভে যায়, তাহলে এর চাইতে কষ্ট আর কিছু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আপনার সাহাবীদেরকে আপনি ট্রেনিং দেন, যুদ্ধের জন্য পরিপূর্ণ তৈরি করে নেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলাম যুদ্ধ আপনারা করবেন, আমি আল্লাহর সাহায্য আপনাদের সঙ্গে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর সাহায্য যাদের সাথে থাকবে দুনিয়াতে তাদের কি কোনো ভয় আছে? কথা বলেন, ভয় আছে? তাদের কোনো ভয় থাকতে পারে না। তারা মরলেও শহীদ, বাঁচলেও গাজী। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে আমরা যেমন বলি হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, কথা বলেন ঠিক কিনা? ঠিক মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী, মরলেও জান্নাত, বাঁচলেও জান্নাত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান শক্ত হয়ে গেল। আল্লাহ নবী মুসলমানদেরকে টেলিং শুরু করে দিল। এবার বদরের ময়দানে যুদ্ধের দিন ধার্য হয়ে গেল। বদরের মধ্যে যখন কাফের সৈনিকরা এসে দাঁড়িয়ে গেল, ওদের সংখ্যা ছিল কয় হাজার? হ্যাঁ, কাফেরদের সংখ্যা ছিল এক হাজার, আর মুসলমান সৈন্যের সংখ্যা ছিল মাত্র তিনশো তিনশো তেরো জন মুসলমান সাহাবী। তারপরে অস্ত্র নাই, পোশাক নাই, যুদ্ধে ব্যবহৃত না ভাই, টানে না ভাই, খুব কষ্ট হয়, এত অল্প মাইকে বলা খুব কষ্টকর। আল্লাহ আল্লাহ রহম করেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল চিন্তা করলেন এত অল্প সংখ্যক সাহাবী নিয়ে, এত অল্প সংখ্যক সাহাবী নিয়ে এত বড় একটা কাফের সৈন্য দলের সঙ্গে কেমন করে আমরা যুদ্ধ করব। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে সান্ত্বনা দিয়ে বললেন, নবী গো, আপনি ভয় পাবেন না, আমার সাহায্য আপনার সঙ্গে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যখন যুদ্ধের দামামা বেজে গেল, মুসলমানরা যে প্রান্তে ছিল ওই প্রান্তে ছিল বালি, আর কাফিররা যে প্রান্তে ছিল সেই প্রান্তে ছিল মাটি। কাফেররা বুদ্ধি করে মাটির দিকে দাঁড়িয়েছিল, শক্ত মাটির উপরে। আল্লাহ রব্বুল আলামিন ওই রাতেই এমন বৃষ্টি নাজিল করে দিল। বৃষ্টি নাজিল হওয়ার কারণে বালুটা শক্ত হয়ে গেল আর মাটিটা কাদা হয়ে গেল। কাফেররা ধপ ধপ করে পড়ে গেল, আর মুসলিম সৈন্যরা ঝাঁপিয়ে পড়ে তাদেরকে হত্যা করলো। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে নাজিল করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা জিব্রাইল যেদিক দিয়ে যায় ওই দিক দিয়ে কচু কাটা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই যুদ্ধে মক্কার টপ টেরর লিডার, সব চাইতে বড় কাফের যিনি, তার নাম হলো মিস্টার আবু জেহেল। সেও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এই মক্কার মধ্যে মদিনার উপত্যকায় বদরের ময়দানে যখন যুদ্ধ কায়েম হয়ে গেল, এমতো অবস্থায় মুসলমানের জয় লাভ হলো, কাফের মুশরিকরা ওই জায়গায় মায়ের খেয়ে বিতাড়িত হলো।
পালিয়ে গেল।
পালিয়ে গেল।
এরপরে এই ঘটনার পরে কোরআনকে নুসরাত করার জন্য আল্লাহ নবীর সাহাবীদের উপরে আরো স্টিম রোলার চালু হয়েছে।
এরপর এই ঘটনার পরে কোরআনকে নুসরাত করার জন্য আল্লাহ নবীর সাহাবীদের উপরে আরো চালু হয়েছে।
একমাত্র কোরআনের সৈনিকদেরকে দুনিয়ার থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
একমাত্র কোরআনের চেষ্টা করা হয়েছে।
এই যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলের সঙ্গে যেই সাহাবীরা যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে একজন সাহাবীর নাম হলো হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূলের সঙ্গে যেই সাহাবীরা যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে একজন সাহাবীর নাম হলো হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শরীক হয়েছিল।
হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শরীক হয়েছিল।
যুদ্ধের ময়দানে সালাফা নামে একজন কাফের মহিলা, মক্কার কাফের মহিলা, তার দুইটা সন্তান কাফেরদের পক্ষে যুদ্ধ করেছিল।
যুদ্ধের ময়দানে সালাফা নামে একজন কাফের মহিলা, মক্কার কাফের মহিলা, তার সন্তান কাফেরদের যুদ্ধ করেছিল।
এই দুইটা সন্তানকে হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ধ্বংস করে দিয়েছিলেন, তাদেরকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিলেন।
দুইটা সন্তানকে হযরত আসিম করে দিয়েছিলেন, তাদেরকে হত্যা করে পাঠিয়ে দিয়েছিলেন।
কিন্তু এই সালাফা মক্কার মধ্যে ছিল একজন ধনী মহিলা, একজন ধনী কাফের মহিলা।
কিন্তু এই সালাফা মক্কার মধ্যে ছিল একজন ধনী মহিলা, একজন ধনী কাফের মহিলা, মহিলাদের মধ্যে লিডার,
মহিলাদের মধ্যে লিডার, কাফেরদের মধ্যে মহিলা লিডার।
লিডার।
বাংলাদেশেও এমন মহিলা লিডার আছে না নাই?
বাংলাদেশেও
ওই সময়ের সালাফা আর এই সময়ের মহিলা লিডার যারা, তাদের অবস্থা যদি নির্ণয় করা যায় এক কাতারেই পড়ে যায়।
সময়ের সালাফা আর এই সময়ের মহিলা লিডার যারা, তাদের অবস্থা যদি নির্ণয় করা যায় এক
এত হিংসা, হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে ওই সময় ডিগলার দিল মক্কার জমিনে, কে আসো মক্কাবাসী, তোমরা যদি আসেমের মাথা বা আসেমকে যদি ধরে আমি সালাফার কাছে তোমরা নিয়ে এসে দিতে পারো, তাহলে আমি সালাফা ওয়াদা করলাম, লাত এবং উজ্জার কসম করে বললাম, ওই ব্যক্তিকে এক শত লাল উট পুরস্কার দিব।
এত হিংসা, হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে ওই সময় মক্কার জমিনে কে মক্কাবাসী, তোমরা যদি আসেমের মাথা বা ধরে আমি সালাফার দিতে পারো, তাহলে আমি সালাফা ওয়াদা করলাম, লাত করে বললাম, এক লাল
জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই সময় এই পুরস্কারটা বর্তমান এমপি মন্ত্রীদের যে ব্যাংক ব্যালেন্স হয়েছে তার চাইতে শত গুণে বেশি দামি।
ওই সময় এই পুরস্কারটা বর্তমানে ব্যালেন্স হয়েছে তার চাইতে শত গুণে বেশি দামি। বেশি দামি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? ওই সময় এই পুরস্কারটা বর্তমান এমপি মন্ত্রীদের ব্যাংক ব্যালেন্সের চাইতে কি শত গুণে দামি।
ওই সময় এই পুরস্কারটা বর্তমানে চাইতে কি শত গুণে দামি।
আর এত বড় দামি পুরস্কার কি হাতছাড়া করা যায়?
আর এত বড় দামি পুরস্কার করা যায়?
কাফের লিডারদের মধ্যে একজন লিডার, তার নাম হলো সুফিয়ান।
লিডার, তার নাম নাম কি?
নাম কি? আর একটু আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন।
সুফিয়ান তখন দাঁড়িয়ে গেল, ও সালাফা, চিন্তা করো না, আমি সুফিয়ান রেডি আছি, তোমার পুরস্কার রেডি রাখো, আমি আসেমকে জীবিত অথবা মৃত তোমার হাতে তুলে দিব।
দাঁড়িয়ে গেল, ও সালাফা, চিন্তা করো না, আমি সুফিয়ান রেডি আছি, তোমার পুরস্কার রেডি রাখো, আমি আসেমকে জীবিত অথবা মৃত তোমার হাতে
জোরে কন্যা নাউজুবিল্লাহ। যেমন কথা তেমন কাজ।
তেমন কাজ।
এবার চক্রান্ত শুরু করে দিল, কেমন করে আসেমকে ধরে আনা যায় এই চিন্তা করে
এবার করে দিল, কেমন করে আনা যায় এই চিন্তা করে
সুফিয়ান তখন রাস্তা খোঁজা শুরু করে দিল।
সুফিয়ান তখন রাস্তা খোঁজা শুরু করে দিল।
সুফিয়ান চিন্তা করে দেখে সবে মাত্র বদর যুদ্ধ হয়েছে, আমরা হেরে গেছি, মুসলমানরা জয়লাভ করেছে, মদিনার অবস্থা এত টাইট হয়েছে, এখন মদিনার মধ্যে কাফের হয়ে ঢুকা আর জীবন মাথা ধর থেকে ফেলায় দেওয়া এক কথা, অতএব অমুসলিম হয়ে মদিনায় ঢোকা যাবে না, মদিনায় ঢুকতে হলে কৌশল না অবলম্বন করলে চলবে না।
করে দেখে হয়েছে, আমরা হেরে গেছি, জয়লাভ করেছে, মদিনার অবস্থা এত টাইট হয়েছে, ঢোকা আর জীবন মাথা ধর থেকে ফেলায় দেওয়া এক কথা, অতএব অমুসলিম হয়ে মদিনায় ঢোকা যাবে না, মদিনায় ঢুকতে হলে কৌশল না
এবার সুফিয়ান কারা এবং আজল গোত্রের, মদিনার দুইটি গোত্র, এই দুইটি গোত্র থেকে সাতজন ব্যক্তিকে ভাড়া করে নিয়ে তাদেরকে মুসলমান সাজিয়ে মাথার মধ্যে নবীজির সুন্নত টুপি লাগায় দিয়া, গায়ের মধ্যে নবীজির সুন্নত পাঞ্জাবি লাগায় দিয়া, মুসলমান সাজিয়ে দিয়া এরপরে মদিনায় পাঠিয়ে দিলেন এবং শিখায় দিলেন, মদিনায় গিয়ে তোমরা বলবে, মদিনার সীমান্তরক্ষী সাহাবীরা যখন তোমাদেরকে ধরে ফেলবে সাথে সাথে তাদেরকে সালাম দিবে।
এবার মদিনার দুটি গোত্র, এই দুইটি গোত্র থেকে সাতজন ব্যক্তিকে ভাড়া করে নিয়ে তাদেরকে মুসলমান সাজিয়ে মাথার মধ্যে লাগায় দিয়া, গায়ের মধ্যে নবীজির সুন্নাত লাগায় দিয়া, মুসলমান সাজিয়ে দিয়া এরপরে মদিনায় পাঠিয়ে দিলেন, শিখায় দিলেন, মদিনায় গিয়ে তোমরা বলবে, মদিনার সীমান্ত সাহাবীরা তোমাদেরকে ধরে ফেলবে, সাথে সাথে তাদেরকে সালাম দিবে।
জোরে বলেন কি দিবে?
বলেন কি দিবে? কি দিবে?
সালাম দিবে।
সালাম দিবে।
অর্থাৎ সালাম দিলে তারা তোমাদেরকে আর হত্যা করবে না, মারধর করবে না।
সালাম দিলে তারা তোমাদেরকে আর হত্যা করবে না, মারধর করবে না।
তোমাদের উদ্দেশ্য তারা জানতে চাইবে, তখন তোমরা বলবে আমরা কারা এবং আজল গোত্রের লোক, আমরা মুসলমান হয়েছি, কালেমা পড়েছি, আমাদের বংশের সবাই মুসলমান হয়েছে, কালেমা পড়েছে, আমাদেরকে নবীজির কাছে নিয়ে চলো, নবীজির কাছে গিয়ে আমাদের কিছু হালত আমরা জানতে চাই, আমাদের গোত্ররা কোরআন শরীফ শিখতে চায়, দ্বীন ইসলাম শিখতে চায়, আমাদেরকে এগুলা শেখানোর জন্য কিছু কোরআনের কারির দরকার।
তোমাদের উদ্দেশ্য তারা জানতে চাইবে, বলবে কারা এবং লোক, আমরা মুসলমান হয়েছি, কালেমা পড়েছি, আমাদের বংশের সবাই মুসলমান হয়েছে, কালেমা পড়েছে, আমাদেরকে নবীজির কাছে নিয়ে চলো, নবীজির কাছে গিয়ে আমাদের হালত আমরা জানতে চাই, আমাদের কোরআন শরীফ শিখতে চায়, দ্বীন ইসলাম শিখতে চায়, আমাদের শেখানোর জন্য কোরআনের
এই কথা বলেছে যখন সাহাবীরা তাদেরকে নবীজির কাছে নিয়ে গেছে, এমন সুকৌশল অবলম্বন করে ধোঁকা দিয়ে মুসলমানদেরকে বোকা বানানোর চেষ্টা শুধু সেই সময় নয়, এখনো পর্যন্ত চলতেছে।
বলেছে যখন সাহাবীরা তাদেরকে নিয়ে গেছে, এমন কৌশল অবলম্বন করে ধোঁকা দিয়ে মুসলমানদেরকে বোকা বানানোর চেষ্টা সেই সময় নয়, এখনো পর্যন্ত কথা বলে।
কথা বলেন ঠিক কিনা? এই ধোঁকাবাজরা মনে করে ধোঁকা দিয়ে ওরা বড় চালাক, ওরা বড় লাভ করেছে আর মুসলমানদেরকে ক্ষতি করেছে, আর মুসলমানেরা মনে হয় ধোঁকাবাজকে চেনে না।
এই ধোঁকাবাজরা মনে করে ধোঁকা দিয়ে চালাক লাভ করেছে আর মুসলমানদের করেছে, আর মুসলমানেরা মনে হয় না।
বলেন তো ধোঁকাবাজকে আমরা চিনি কি চিনি না?
আমরা চিনি কি চিনি না?
কথা বলেন, চিনি কি চিনি না?
কথা বলেন।